আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো মধ্যপ্রাচ্যের এক শক্তিশালী দেশ ইরান নিয়ে। ইরানের ক্ষেপণাস্ত্র কি সত্যি ইসরায়েল আর ইউরোপে পৌঁছাতে পারে? তাদের অর্থনীতি কি তেল আর গ্যাসের ওপর টিকে আছে, নাকি আরও বড় কিছু গড়ে তুলেছে? জানবো ইরানের সামরিক আর অর্থনৈতিক শক্তির আসল চিত্র। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তো তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। ইরান, যার পুরনো নাম পারস্য, হাজার বছর ধরে মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী কেন্দ্র। প্রাচীন পারস্য সাম্রাজ্য ছিল বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যগুলোর একটি। তবে আধুনিক ইরানের গল্প শুরু হয় উনিশশো উনআশি সালে, যখন ইসলামী বিপ্লবের মাধ্যমে শাহের শাসন উৎখাত হয় আর আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এই বিপ্লবের পর থেকে ইরান পশ্চিমা দেশগুলোর, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ে। নিষেধাজ্ঞা আর চাপের মুখেও ইরান নিজেদের সামরিক আর অর্থনৈতিক শক্তি গড়ে তুলেছে। কিন্তু এই শক্তি কতটা? চলুন প্রথমে দেখি তাদের সামরিক শক্তির কথা। ইরানের সামরিক বাহিনী মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালীদের একটি। দু হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে ইরান একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে চোদ্দতম। তাদের কাছে প্রায় পাঁচ লক্ষ তেইশ হাজার সক্রিয় সৈন্য আর তিন লক্ষ পঞ্চাশ হাজার রিজার্ভ ফোর্স রয়েছে। তবে ইরানের আসল শক্তি তাদের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস, যা আইআরজিসি নামে পরিচিত। এরা শুধু সামরিক বাহিনী নয়, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা থেকে শুরু করে বিদেশে প্রভাব বিস্তারেও কাজ করে। ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি তাদের সবচেয়ে বড় অস্ত্র। সাহাব থ্রি ক্ষেপণাস্ত্র তিন হাজার কিলোমিটার দূরে আঘাত হানতে পারে, যার মানে এটা ইসরায়েল, মিশর, এমনকি ইউরোপেরও কিছু অংশে পৌঁছাতে পারে। আরও ভয়ঙ্কর হচ্ছে তাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাতাহ। ইরান দাবি করে এই ক্ষেপণাস্ত্র মাত্র দশ মিনিটে ইসরায়েলে আঘাত হানতে পারে। ইরানের বিমান বাহিনীতে আছে পাঁচশো একান্নটি সামরিক বিমান আর একশো উনত্রিশটি হেলিকপ্টার, তবে এদের বেশিরভাগই পুরনো প্রযুক্তির। এছাড়া নৌবাহিনীতে একশো একটি যুদ্ধজাহাজ আর একশো উনিশটি সাবমেরিন আছে। এগুলো দিয়ে তারা পারস্য উপসাগরে শক্তি দেখায়। নিষেধাজ্ঞার কারণে ইরান নিজেদের অস্ত্র তৈরি করতে শিখেছে। তাদের ড্রোন প্রযুক্তি এখন বিশ্বে আলোচিত।
রাশিয়া এমনকি ইউক্রেন যুদ্ধে ইরানের তৈরি ড্রোন ব্যবহার হয়েছে। তবে দুর্বলতা আছে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েল আর আমেরিকার মতো দেশের তুলনায় পিছিয়ে। এবার আসি ইরানের অর্থনৈতিক কথায়। ইরানের অর্থনীতি তেল আর গ্যাসের ওপর নির্ভরশীল। তাদের আছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গ্যাস মজুদ আর চতুর্থ বৃহত্তম তেল মজুদ। তবে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে তাদের তেল রপ্তানি অনেক কমে গেছে। দু হাজার পঁচিশ সালে ইরানের মুদ্রাস্ফীতির হার প্রায় তিনশো উনচল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট, যা সাধারণ মানুষের জীবনকে কঠিন করে তুলেছে। ইরান সামরিক খাতে বছরে প্রায় দশ বিলিয়ন ডলার খরচ করে, যা ইসরায়েল সাতাশ বিলিয়নের তুলনায় অনেক কম। তবে তারা অল্প টাকায় বেশি কাজ করতে পারে, কারণ তাদের নিজস্ব অস্ত্র শিল্প আছে। রাশিয়া আর চীনের সঙ্গে বাণিজ্য তাদের অর্থনীতিকে কিছুটা টিকিয়ে রেখেছে। এছাড়াও ইরান কৃষি, স্টিল আর গাড়ি তৈরিতে এগিয়ে আছে। তবে নিষেধাজ্ঞা আর অর্থনৈতিক মন্দা তাদের উন্নয়নকে থামিয়ে রেখেছে। তাই তারা আত্মনির্ভরশীলতা হওয়ার চেষ্টা করছে। তো ইরান কি সত্যিই শক্তিশালী? হ্যাঁ, তাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন আর আইআরজিসির মতো সংগঠন মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বাড়িয়েছে। তাদের তেল আর গ্যাসের মজুদ তাদের অর্থনৈতিক মেরুদণ্ড। কিন্তু নিষেধাজ্ঞা, পুরনো প্রযুক্তি আর মুদ্রাস্ফীতির তাদের বড় চ্যালেঞ্জ। ভবিষ্যতে ইরানের কি হবে? তারা যদি নিষেধাজ্ঞা কাটিয়ে উঠতে পারে, তবে তাদের অর্থনীতি আর সামরিক শক্তি আরও বাড়বে। তবে এটার জন্য দরকার আধুনিক প্রযুক্তি আর আন্তর্জাতিক সম্পর্কের উন্নতি। বন্ধুরা, ইরানের গল্প শক্তি আর চ্যালেঞ্জের এক অনন্য মিশেল। তাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন আর তেলের মজুদ তাদের শক্তিশালী করেছে, কিন্তু নিষেধাজ্ঞা আর অর্থনৈতিক চাপ তাদের পথে বাধা। আপনার কি মনে হয়, ইরান কি ভবিষ্যতে আরও শক্তিশালী হবে, নাকি চ্যালেঞ্জে পিছিয়ে পড়বে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরেকটি আকর্ষণীয় গল্প নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।